বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর রসুন হাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। আর শুধু তাই নয়, এই হাট থেকে পরিবহন খাতে রসুন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যা হোক, এ পর্যায়ে আমরা সরাসরি কৃষকের কাছে জানবো যে আজকে কাশীনাথপুর হাটে রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার কত হচ্ছে। আসসালামু আলাইকুম। আজকে কাশীনাথপুর হাটে রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার কত আছে?
আমি তো জানি না, এই মাত্র এসে খুললাম।
আচ্ছা ঠিক আছে, আমরা সরাসরি কৃষকের কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, আজকে কাশীনাথপুর হাটে রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার কত আছে?
সর্বোচ্চ গেল সাতাশশো আঠাশশো,
মানে সবচেয়ে ভালোটা,
একবারে ভালোটা এহারে তিন হাজার গেছে হঠাৎ
মানে সবচেয়ে ভালোটা গেছে তিন হাজার, অর্থাৎ সাতাশশো টাকা থেকে তিন হাজার টাকা মন, ছাব্বিশশো টাকা থেকে
আরে তেরোশো টাকা দেয়া।
সম্মানিত প্রিয় দেশবাসী, আপনারা বুঝতেই পারছেন যে যে ছাব্বিশশো টাকা থেকে আজকে সর্বোচ্চ বাজার যাচ্ছে তিন হাজার টাকা। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।